Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
আসলে ভিতরে আছে।
আজকে এই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ সেরে আসলাম, বাড়িতেই আছি। আজকে ছুটি আছে, আর এখন কয়দিন ছুটিই আছে, আমাদের বাড়িতেই আছে। আর সকালবেলায় দেখো পুজো দিলাম, চান করেই পুজো দিয়ে এখন আমি চা খাবো। তোমার দাদাভাই চা বানিয়েছে, এই দেখো চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে আজকে রান্না যা করব সব শেয়ার করব তোমাদের সাথে। সকালের এটা আগে মেন, চাটা খেয়ে নিই, চা বিস্কুট খাওয়ার পরে রান্নার দিকে যাব। টিফিন টিফিনও দেখি কি হয়। বৃষ্টি হচ্ছে মুষলধারে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, মানে সারা নিম্নচাপ মনে হচ্ছে, জানি না, মনে হচ্ছে নিম্নচাপই, সারা রাত বৃষ্টি হচ্ছে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো তোমার দাদা ভাই ময়দা মাখছে, সকালবেলা টিফিন হবে লুচি আর আলুর তরকারি। এই দেখো আটা মাখাতে এখন ব্যস্ত। আর এই দেখো তোমার দাদা ভাইয়ের সামনে বসে রয়েছে।
ও হচ্ছে আমার ল্যাজ, ঠিক আছে।
ল্যাজ
আজকে মুষলধারে বৃষ্টি, এই যে আমি দোকানে গেছিলাম, ময়দা নিয়ে আসলাম, আটা ময়দা পাই, লুচি হবে, আলুর তরকারি, আর সাথে হবে খিচুড়ি আর বাঁধাকপি। এটা হচ্ছে আজকে দুপুরের জন্য হবে।
সেটা দুপুরের দু
আমি তাও নিয়ে এসেছি দোকান থেকে, তোমরা ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ বাঁধাকপি, কারণ আমাদের এখানে আজকে শনি যা বৃষ্টি, এই বৃষ্টিতে আর বাজারে যাব না, যে ইলিশ মাছ আনবো, ঠিক আছে।
খিচুড়ি আর বাঁধাকপি,
নাহলে খিচুড়ির সাথে ইলিশ মাছটা খুব ভালো লাগে ভাজাটা।
হ্যাঁ ভাজা। এটা কালকে হলে হতো, কিন্তু শনিবার দিন এখানে আমাদের এখানে ভালো মাছ পাওয়া যায় না। এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, বালতিতে জল এনে রেখেছি বাসন ধোয়ার জন্য। এই যে বাসন টুকিটাকি চায়ের বাসন টাসনগুলো ধোয়া যাবে। আর এদিকে এই যে বাঁধাকপি এনে দিয়েছে তোমার দাদাভাই, এটা। আর আলু কেটে রেখেছি বাঁধাকপি। আর সকালের জন্য এই দেখো আলুর তরকারি করেছি প্রেশার কুকারে, এটা এখনো গরম, ঠান্ডা হয়নি। আর তেলও আমি বসিয়ে দিয়েছি যে তেলটা একটু গরম হোক, এই করছি সকালবেলা। আর দেখো একটা এখানে শুয়ে রয়েছে, একটা মানে এটা ওদের জায়গা, আর আর ছোটটা হচ্ছে ঘরের জায়গা। এই দেখো
এটা হচ্ছে আমার লেজ।
এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের ল্যাজ। এই দেখো লুচি ভাজবো দেখে লুচির লেচি কেটে নিলাম। আর একটা ওই দেখো তোমার দাদা ভাই এমন মোটা ভেজেছে পুরো লিট্টি, দেখ ঝুড়ির মধ্যে, ঝুড়ির মধ্যে। আলু তরকারিটা ঘরে রেখে এসেছি। আর এই যে মুষলধারে বৃষ্টি আর খিচুড়ি হবে দুপুরের মেনু আজকে, আর বাঁধাকপি তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। রান্না যখন করব সবই দেখাবো। এই তো থালা কই, থালা নিয়ে যা।
আয়
বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি সকালের টিফিন। আর এদিকে হচ্ছে মুষলধারে বৃষ্টি, তার মধ্যে দেখো লুচি ভেজে নিয়ে এসেছি।
আর যে লেজ।
আর এই যে আলুর তরকারি, এই দেখো আলুর তরকারিটা আর রান্নাটা শেয়ার করতে পারিনি, প্রেশারে যেহেতু তাড়াতাড়ি করেছি, খিদে লেগে গেছে সকালবেলায় সবার। তা খাওয়া দাওয়া করে নিই, যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে।
দেখো বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, আর এদিকে বাঁধাকপির সাথে এই যে আলু কেটে ধোয়া আছে, শুধু এখন বাঁধাকপিটা কেটে নিয়েছি, ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। এখনকার বাঁধাকপি তো ভালো লাগে না, গন্ধ, কিন্তু মানে এনেছে কি করব, রান্না তো করতেই হবে। আর রান্না করব খিচুড়ি। খিচুড়ির জন্য ওখানে চাল ডাল সব রেডি করাই আছে, শুধু মুগ ডালটা ভাজবো, ভেজে বসিয়ে দেবো। এখনই রান্নাটা বসাবো, তাড়াতাড়ি করছি একটু, সকালে টিফিন করা হয়ে গেছে। এই দেখো মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আতপ চাল, যেহেতু খিচুড়ি করব, আর এটা হচ্ছে মুসুরির ডাল, একবারে ধুয়ে নেব, এর জন্য আমি এক সাইডে মিলিয়ে দিলাম। তিন দু রকম ডাল দিয়ে করলে বেশি স্বাদ হবে, তার জন্য। এদিকে জল বসিয়ে দিয়েছি, আর এদিকে বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে নিলাম, এখন সিদ্ধ বসিয়ে দেবো। ডালটা ভেজে নিই আগে। দেখো ডাল আর চাল ধুয়ে নিয়েছি, আর এটার মধ্যে প্রেশার কুকারে বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি চালগুলো সব দিয়ে দেবো। আজকে আমি প্লেন খিচুড়ি রান্না করব আর বাঁধাকপি। আর মুগ ডালটাও ভাজা হয়ে গেছে, গামলাতে রেখেছি, ভেজে গামলার মধ্যে রেখেছি। আর এদিকে আমি খিচুড়ির জন্য সব চাল ধুয়ে দিয়ে দিলাম। মুগ ডালটা আমি একটু পরে দেবো, মুগ ডালটা নাহলে সেন্টটা পরে সুন্দর হয়, আর মুগ ডালটা ভালো গলে যায়, গলে যাবে, তার জন্য মুগ ডাল আমি পরে দেবো। চালটা দিয়ে দিলাম পুরোটাই। বৃষ্টি হয়েই যাচ্ছে বন্ধুরা। এই দেখো মুগ ডালগুলো এখন দিয়ে দেবো, দিয়ে দিলাম। মুগ ডালটা আমি ধোবো না, কেননা ফেনাটা উঠলে ফেনাটা ফেলে দেবো, তাহলেই হবে। একটু আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিই। তারপরে এই দেখো তেজপাতা ফোড়ন দেবো, আর জিরে ফোড়ন দিয়ে আর জিরা আদা বাটা দিয়ে রান্না করব হচ্ছে বাঁধাকপি। আর এদিকে খিচুড়িটা এই দেখো ফুটে উঠেছে, ডালে চালে বসিয়ে দিয়েছি খিচুড়ি, তার মধ্যে ফেনা কাটা হচ্ছে, অনেকবার কেটেছি বালতিতে, বুঝেছো কত ফেনা। এই বন্ধুরা খিচুড়ির মধ্যে দেখো আমি নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি মজে যাবে, তার জন্য এই দিয়ে দিলাম নুন, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আর এদিকে আলুটা আমি ভাজা করে নিচ্ছি। বন্ধুরা এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, নুনটা তো দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এর মধ্যে আমি একটুখানি জিরার গুঁড়ো দিয়েছি আর লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি, আর কিছু এখন দেব না। এখন দেওয়ার মধ্যে শুধু দেব টমেটো। এই দেখো টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দেব। আর এই যে ফোড়নের জন্য তেল দিয়ে দিলাম। আর এই দেখো সব শুকনো লঙ্কা, তারপরে তোমার তেজপাতা সব রেডি করে নিয়েছি। আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবো যেহেতু, সবাই যে ফোড়নগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, খিচুড়ির ফোড়ন। আর এদিকে আমি দেবো পাঁচ ফোড়ন, এই দেখো পাঁচ ফোড়নও দিয়ে দেবো।
দিয়ে দিলাম পাঁচফোড়ন, হোক ভাজা ভাজা লাল লাল খিচুড়ির মধ্যে ঢেলে দেবো, শর্টকাটে খিচুড়ি। তারপরে বাঁধাকপিটা রান্না করব। বাঁধাকপিটা বসাইনি, আলুটা ভেজে নিয়েছি শুধু। খুন্তিটা গরম হয়ে গেছে। এই দেখো ফোড়নটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, এই দুই চামচ আদা বাটা। এই যে ফোড়নটা রেডি, এখন আমি ঢেলে দিলাম। এই দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। আর একটু মিষ্টি দেবো খিচুড়িতে। আমরা একটু যারা যারা চিনি খায় দেবে, আর যারা যারা খায় না দেবে না, কেননা আমি একটু চিনি দেবো, কেননা এখনকার সব জিনিসেরই কোনো স্বাদ নেই, খার খার। একটু দু চামচ চিনি দিয়ে দেবো। এই দেখো এক দুই তিনটা দিলাম। এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, আর এই যে জিরা ফোড়ন দিয়ে এখন আমি মশলাটা কষাবো। এই যে বাঁধাকপির বাঁধাকপির মশলা কষাবো। এখন দেবো বাঁধাকপিটা, এই আলুটা ঢেলে দিলাম। আলুটা দিয়ে এবার আমি এর মধ্যে একে একে জিরা গুঁড়ো এই যে দিয়ে দেবো। আগে দেবো হলুদ গুঁড়ো, এই দেখো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু আদা বাটা। আর এই টমেটোটা দেবো, ধুয়ে নিয়েছি, ফ্রিজে ছিল, ধুয়ে আমি এখন রেখেছি। আর এই দেখো এক চামচ আদা বাটা দিলাম, আর একটু দেবো, এই যে দু চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কষাবো, সামান্য একটু জল দেবো। হুম দেখো নুনটা দিয়ে দিইনি যেহেতু, নুনটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি তিন চামচ নুন দিয়ে দিলাম, তিন চার চামচ দিলাম যেহেতু চামচটা ছোট। আর এই যে টমেটোটাও দিয়ে দেবো এখন, দিয়ে দিলাম টমেটো। বাঁধাকপি যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি বেশিক্ষণ লাগবে না। আর ওদিকে আমার খিচুড়িটাও কমপ্লিট, একটু ঘি দেবো। এই দেখো ঘিটা আমি, এই যে ঘি একটু গোলাতে দিয়ে দিই, গোলুক, ঘি দেবো। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি, এখন বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আর মিষ্টিটা আমি একটু পরে দেবো, যেহেতু এটা বাঁধাকপিটা একটু মজে নিক এখানটায়, তারপরে। আর দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, কালকে সারা রাত হয়েছে, আজকেও হচ্ছে সারা দিন, মানে বিরাম নেই, ভিজে ভিজে কাজ করেছি সকাল থেকে। দেখো বাঁধাকপিতে চিনি দিয়ে দিলাম, কেননা চিনি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে খিচুড়ির সাথে তরকারিটা দারুণ লাগবে। এই হয়েছে বাঁধাকপির তরকারি। একটু লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দেবো আর একটু ঘি দেবো। আর এটাতেও তাই দেবো খিচুড়িটার মধ্যে। এখন একটু খিচুড়ির মধ্যে ঘি দিয়ে দেবো। খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে, এই দিয়ে দিলাম ঘি। কারা কারা খিচুড়ি পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই দেখো বাঁধাকপিটা হয়ে এসছে, এখন একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলাটা দিয়ে দিলাম। দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরবেলা এই দেখো খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপি তরকারি। খিচুড়িটা এখনই নামালাম, বাঁধাকপিটাও এখনই নামিয়েছি। আর আজকে খাচ্ছি কাগজের পাতায়, থালার ব্যাপার নেই, বাইরে বৃষ্টি, ধোয়ারও উপায় নাই, তাই পাতার মধ্যেই বসে পড়েছি খেতে। পাতাগুলো ছিল, অনেকগুলো পাতাই ছিল, তাও তোমার দাদাভাই বলে কি থালা বাসন ধুতে হবে না, পাতাতেই খাওয়া দাওয়া করো। তাই করি, পাতাতেই ধুই। সকালবেলা ভিজে ভিজে যেহেতু কাজ করেছি দেখেছে, তার জন্য পাতাতেই খাওয়া খাওয়া দাওয়া হচ্ছে। কারা কারা খিচুড়ি পছন্দ করো কমেন্টে জানিও। খিচুড়ি আর বাঁধাকপি আমার তো হেভি লাগে। আমাদের বৃষ্টি হলেই খিচুড়ি বানানো মানে বানাতে হবেই আমাদের। তা খাওয়া দাওয়া করে নিই, দেখি খিচুড়িটা খেয়ে কেমন হয়েছে। হুম হুম ভালো হয়েছে, নুন টুন ঠিকই আছে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো খিচুড়ি, তার সাথে বাঁধাকপি, খিচুড়ি
হুম, তোমার বাঁধাকপি।
খিচুড়ি আর বাঁধাকপি, বাঁধাকপি
হুম, বাঁধাকপি না, ওনার বাঁধাকপি কোথায় বাঁধায় নিয়ে আইছে কে জানে।
আর এটা বাঁধাকপি আর খিচুড়ি। রাতেও তাই, আর রান্না বান্না ঝামেলা নেই। এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে সারাদিনই চললো, তারপরে এখনো চলছে। কালকে মানে গতকালকে সারা রাত হয়েছে, আজকে সারাদিন চললো, এখনো হচ্ছে। মানে এর নিষ্কৃতি কবে হবে জানি না। তার মধ্যে ওয়েদারটাও ঠান্ডা। সকালবেলা তো লুচি টুচি খাওয়া হয়েছে, এখন এই যে খিচুড়ি নিয়ে খিচুড়ি রান্না করেছিলাম।
সবই গ্যাস,
সবই গ্যাস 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 খেয়ে আর
বাঁধাকপি গ্যাস, খিচুড়ি গ্যাস, লুচি গ্যাস।
সব গ্যাস খাওয়া। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.